গত কয়েকদিন ধরে যা বৃষ্টি শুরু হয়েছিল, আর সেই বৃষ্টি মাথায় নিয়ে আমাদের বাড়িতে এসে হাজির হয়েছিলেন আমাদের গোসাই। তো উনি আসাতে সত্যি আমরা খুব আনন্দ হয়েছি। উনি আসলে তো বাড়িটা একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়ে ওঠে। আর এই যে এসে উনি দুপুরবেলা খাওয়া দাওয়ার আয়োজন করছিলেন, আর সমস্ত বাজার হাট করা হয়ে গেছিলো। এখন ওনাকে সব জোগাড় করে দেওয়া হচ্ছে। আমি, আমার কাকি শাশুড়ি রিয়াংশিও ওনাকে হেল্প করছিলাম। সব কিছু মানে যা যা লাগবে ওনার সেগুলো এনে দেওয়া, যেহেতু উনি কাউকেই কিছু করতে দেন না, পুরো রান্না নিজের হাতেই করেন। আর আমরাও সেদিন দুপুরবেলা গোসাইয়ের প্রসাদই খেয়েছিলাম বাড়ির সবাই। আর এই যে ঘরে আমি ওপরটা দেখালাম, টিনের শেড দেওয়া, তো প্রচুর মুষলধারে বৃষ্টি হচ্ছিল। তো এই ঘরে কি বলো তো, একটু হালকা ঝিরিঝিরি বৃষ্টি হলেই না বেশ শব্দ হয়, আর যখন মুষলধারে সব বৃষ্টিটা হয় না, তখন পাশাপাশি থাকা দুজনের কথা শোনা মুশকিল হয়ে যায়। তাই ওই জন্যে আমি ভিডিও করতে গিয়ে, আমি ভয়েস দিতে গিয়ে বুঝেছি খুব অসুবিধা হচ্ছিলো, তার জন্য ওই ভয়েসগুলো আমি মিউট করে দিয়েছি। আর এই যে দেখো গোসাইয়ের রান্না কমপ্লিট হয়ে গেছে, উনি ওনার খাবার নিয়ে চলে এসেছেন আমাদের ঘরে। তো আমাদের তিনতলাটাতে পাশাপাশি দুটোই ঠাকুর ঘর, তো একটা হলো আমার কাকি শাশুড়ি ওনাদের, আর একটা আমাদের। তো দুটো ঠাকুর ঘর নিয়েই গোসাই ছিল, কোনো অসুবিধাই ওনার হয় না। একটা ঘরে উনি থাকা খাওয়া, আর একটা ঘরে রান্নার ব্যবস্থা রয়েছে, আর ঠাকুরের নাম হয়েছে। তো সত্যি মানে তিনতলাটার যখন উনি ছিলেন কদিন, ওপরটা একদম পুরো মনে হতো যে ঠাকুর বাস করছে। আর এই যে দেখো এখন অনেকটা বেলা হয়ে গেছিলো, কিন্তু তবু এই প্রসাদ খাওয়ার জন্য সবাই অধীর আগ্রহে আমরা বসেছিলাম কখন একটু বাবার প্রসাদ খাবো। এই প্রসাদের যে কী মহিমা তা বলে বোঝাতে পারবো না, এত স্বাদ হয়। খুব আমি মানে একদম সামনে থেকে সেদিন দেখেছি ওনার রান্না, খুব সিম্পল, খুব সাধারণভাবে রান্না করে, তাও যে এত স্বাদ কী করে আসে, আর আমরা কত কিছু দিই সেই টেস্টটা আর আসে না গো। তো ছোটো ছোটো চাল কুমড়ো দিয়ে আর কি টুকরো করে মুগ ডাল হয়েছিল, কাঁকরোল ভাজা, লাল শাক, পটল ভাজা, পটল আলু পনিরের একটা ঝোল করেছিল। তো সেগুলোই সব কিছু একসাথে দিয়ে মাখলে পরে প্রসাদটা খেতে আরও বেশি ভালো হয়। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছে কয়েকটা লঙ্কা, যেহেতু অনেকটা ভাত ছিল, বাড়ির সবাই খেয়েছে প্রসাদ, আর আমার ননদের জন্যও রেখে দেওয়া হয়েছিল, ও বিকেলে এসে প্রসাদ খেয়েছে। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখলে সেটা জানাতেও ভুলো না। তো এখন আমরা সবাই একসাথে বাবার প্রসাদ খাচ্ছি, ভীষণ ভালো। তো উনি কয়েকদিন ছিলেন আর চলে গেছেন পরে সত্যি মনটা খারাপ। আবার আসবেন, কয়েক মাস পর পরই উনি আসেন আমাদের বাড়িতে, এসে থাকেন, সেবা করেন, ভীষণ ভালো লাগে। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম, ভালো থেকো, টাটা।